আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কী ভিডিও হতে চলেছে। আজকে ভিডিওটা আরও সুন্দর হয়েছে, তো তোমরা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা যদি দেখতে চাও এই ভিডিওটা তাহলে ফুল ভিডিওটা দেখে আসো, খুব ভালো লাগবে আজকের ভিডিওটা তোমাদের জন্য। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি দেখতে চাও এখনই একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো কন্টিনিউ করো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা খুবই সুন্দর, আপনাদের কাছেও ভালো লাগবে। প্রতিদিন তো আপনাদের রান্নার ভিডিও শেয়ার করি, আজকে একটু নাস্তার ভিডিও শেয়ার করব। যাই হোক, আজকে আমি কিন্তু মুরগি গোস্ত রান্না করতেছিলাম, তো আজকে রান্নার ভিডিওটা বেশি একটা শেয়ার করিনি, অল্প একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি কি রান্না করছি সেটা আর কি দেখে এলাম আপনাদের সাথে। তো প্রতিদিন তো রান্না করে আপনাদের সাথে শেয়ারই করি, তো ভাবলাম আজকে রান্নাটা থাক, শেয়ার করা লাগবে না, আজকে অন্য ভিন্ন অন্য কিছু আপনাদের সাথে শেয়ার করা যাক। আর আমার মেয়ে বায়না ধরেছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, ফ্রেঞ্চ ফ্রাই খাবে। এই তো বায়না শুনতে শুনতেই দুপুর থেকে শুনতে শুনতে যাই হোক বিকালের নাস্তাটাও বানিয়ে দিলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আজকে মেয়েকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিলাম আর আপনাদের সাথে শেয়ার করব, তাই ভাবলাম যে ভিডিওটা করে রাখি, আপনাদের সাথেও শেয়ার হয়ে যাবে। আর আমার মেয়েও খুশি হয়ে গেছে, তো খুশিতে ফ্রেঞ্চ ফ্রাই এক একেই সব খেয়ে নিল। আর ওর আমাকেও একটা দেওয়ার কথা ভাবলো না। যাই হোক, বাচ্চা মানুষ মজা লেগেছে, খেয়েছে, সমস্যা নাই। ও একটু আলুটা বেশি পছন্দ করে, যার কারণে আমার আলু রান্না। তো আজকে আমি মুরগির গোস্ত রান্না করছি। মুরগির গোস্তর সাথে এখানে বটবটি আছে। আচ্ছা, বটবটি নাকি এটাকে লুব্বা বলে, আচ্ছা আমাকে জানাবেন, আমি জানি না এটাকে কি বলে। আচ্ছা, লুব্বা বলা যায়, আবার বটবটিও বলে নাকি। যাই হোক, আমি এটার ভালো করে নাম জানি না। আমি এটা অনেকবার খাইছি কিন্তু ভালো করে নাম জানি না। আচ্ছা, এটা দিয়ে আজকে আলু দিয়ে কয়েকটা আলু দিয়েছি মেয়ের জন্য, মাত্র বেশি আলু দিইনি, ও শুধু একা খাবে তার জন্যই আলুটা দেওয়া হয়েছে, নাহলে আলুটা দিতাম না। লুব্বা দিয়ে আসছে রান্না করতাম মুরগির গোস্ত। তো আমি কখনো রান্না করে এভাবে খাইনি, তো আজকে খেয়েছি, খুব ভালো লাগছে আমার কাছে। আপনারা খাইতে পারেন, সমস্যা নাই, ভালো লাগে, অনেক মজা হয়েছে। আমি বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, অবশ্যই একদিন ট্রাই করবেন, তারপরে বলবেন, আমাকে কমেন্টে জানাবেন। আর আজকে আমি এখানে আস্ত বড় বড় দুইটা আলু নিয়েছি। এই আলু দিয়ে হচ্ছে আজকে আমি আমার মেয়েকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেবো। আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আমার মেয়ে অনেক পছন্দ করে, আলু বলতে ওর পছন্দ, তো ওর পছন্দের জিনিসগুলি আমি অবশ্যই ওকে সবসময় দেওয়ার চেষ্টা করি। তো এই আলুগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি, আর দেখেন কি সুন্দর লম্বা লম্বা হয়েছে, দেখতেই খুব ভালো লাগতেছে, আর খেলে তো আরও ভালো লাগে। তো এটা হচ্ছে টমেটো সস দিয়ে এটা যদি ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজার পর মানে খাই তাহলে অনেক মজা লাগে, অনেক।
তো আমরা কিন্তু খেয়েছি, অবশ্যই আপনারা খাবেন। আর আমার এখানে যে আলুগুলো নিছে, এই দুইটা আলু দিয়ে অবশ্যই কোনো রেস্টুরেন্টে গেলে যদি আপনারা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেন তাহলে অবশ্যই আপনার থেকে কমসে কম এক হাজার টাকার ফ্রেঞ্চ ফ্রাই এখানে আসে, ঠিক আছে। রেস্টুরেন্টে গেলে এখানে এক হাজার টাকার নিচে রাখবে না, কিন্তু উপরেই রাখবে, ঠিক আছে। অল্প কয়টা ফ্রেঞ্চ ফ্রাই দেয় আর টমেটো সস দেয়, তাতে আড়াইশো টাকা রাখে। যাই হোক আড়াইশো তিনশো টাকা রাখে। আমি অনেক আগে খেয়েছিলাম একবার রেস্টুরেন্টে, তখন আমাদের থেকে আড়াইশো টাকা রাখছে। যাই হোক আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন। আর আজকে একটু ঝালটা ঝাল ঝাল বানিয়েছি আমি, আমার একটু ঝাল ঝাল পছন্দ, খেতে ইচ্ছে করতেছিল, তাই একটু ঝালটা আজকে বাড়িয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি দুইটা ম্যাগি মশলা অ্যাড করেছি আর লবণ অ্যাড করেছি। এগুলি ভালো করে মেখে নিব এখন, মেখে নিয়ে তারপরে হচ্ছে ভাজবো। তো অবশ্যই আপনাদের সাথে তো শেয়ার করতেই আসি, আর আপনারাও একটু আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর যারা শেয়ার করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখনও দেখছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আপনাদের সাথে অনেক কথা হয়ে গেল, আপনাদের সাথে গল্প করতে আমার খুব ভালো লাগে, আপনাদের সাথে একটু আড্ডা দিতে। তো একদিন লাইভ করব, অবশ্যই আপনারা কিন্তু লাইভে চলে আসবেন, অবশ্যই জানাবো কবে লাইভ করব। তো অবশ্যই লাইভে আপনারা আমার সাথে অ্যাড হবেন, অনেক গল্প করব। আমি কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে আমি চুলাটা প্রথমে তেলটা কিন্তু গরম করে নিয়েছিলাম, তারপর হচ্ছে আলুগুলি ছেড়েছিলাম। আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আপনারা কমেন্টে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। অবশ্যই আপনাদের গ্রামের নাম, ঠিকানা সব কিছু এ টু জেড আমাকে একটু জানাবেন কে কোথা থেকে দেখেন। আমার না অনেক ইচ্ছে করে যে আমি ভিডিওটা বানাই, কে আমার আমার ভিডিওটা কে কে কোথা থেকে দেখে আমার জানার অনেক ইচ্ছা। তো আপনারা কি করবেন, যদি আপনারা আমার ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনাদের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই জানাবেন।
আচ্ছা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, আমার জানার খুব প্রয়োজন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেন আমার না অনেক ইচ্ছা করে, তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর দেখেন আমি আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এই যে ভাজা হয়ে গিয়েছে, তো আমি এভাবে ভেজে নিলাম। তো পরেরটি আমি আরও একটু কালার করেছি, মানে একটু লাল লাল করেছি যাতে একটু মচমচা থাকে, হ্যাঁ। আর এখানে কিন্তু আমি জালিতে মানে ঝরা দিয়ে নিলাম, মানে তেল অনেক তেল তেলের ভিতরে ভেজেছি তো, তাই একটু তেলটা একটু ঝরিয়ে নিলাম। তেল খাওয়া তো শরীরের পক্ষে ভালো না, তাই একটু ভালো করে তেলটা ঝরলে আর কি খেতে খুব ভালো লাগবে।
তো এইভাবে করেই আমি সবগুলি এখন ভেজে নিব। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে বলতে হবে কেমন হয়েছে ফ্রেঞ্চ ফ্রাইটা আমার। তো অবশ্যই আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমার আমি একদিন আপনাদেরকে খাওয়াবো, আমাদের বাসায় আপনাদেরকে দাওয়াত রইল, অবশ্যই সবাই চলে আসবেন। যারা যারা কমেন্ট করবেন তারা অবশ্যই আমার বাসায় দাওয়াত রইল, অবশ্যই আপনাদেরকে শুধু ফ্রেঞ্চ ফ্রাই না অনেক অনেক খাবার খাওয়াবো। তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। যাই হোক, আর এদিকে এদিকে আমার মনটা অনেক খারাপ ছিল, আমার মেয়ের জন্মদিন গেল, কিছু করতে পারলাম না। দুই বছর ধরে বলতাছি যে মেয়েকে একটু ভালো করে একটু বড় করে একটু জন্মদিন করব, তো কিছুই করা হচ্ছে না দুই বছর ধরে। কেন জানি না ওর জন্মদিনটা আসলেই আমার হাত পুরো খালি হয়ে যায়। আর হবেই না কেন বলেন তো, এদিকে বাপ মেয়ে বায়না ধরেছে টিভি দেখবে। আমাদের ঘরে একটা টিভি ছিল তেতাল্লিশ ইয়া চব্বিশ ইঞ্চি, সরি চব্বিশ ইঞ্চি আমাদের ঘরে টিভি ছিল, অথচ তাদেরকে ওই টিভি দেখতে নাকি ভালো লাগে না, তার জন্য ওনাদের বড় টিভি এনে দিতে হবে। তাই কি করলাম, তেতাল্লিশ ইঞ্চি টিভি এনে দিলাম চল্লিশ হাজার টাকা দিয়ে। যাই হোক, চল্লিশ হাজার টাকা দিয়ে এনেছি, কিন্তু কিস্তিতে এনেছিলাম, কিন্তু কিস্তিতে তাও আমার মোট ক্যাশ পনেরো হাজার টাকা দিতে হয়েছে, যার কারণে আমার হাত পুরোই খালি হয়ে গেছিলো। যে কয়টা টাকা ছিল সে কয়টা টাকাও কিস্তি দিয়ে টিভি আনাতে হচ্ছে আমার হাতটা পুরো খালি হয়ে গেছে। আর খালি হওয়া যেতে আমার মেয়েকে আমি কিছুই দিতে পারলাম না, জাস্ট একটা কেকও এনে দিতে পারিনি। আর এদিকে মেয়ে অনেক কান্নাকাটি করতেছিল, মেয়ের জন্মদিন জন্মদিন বলে আমাকে পাগল বানিয়ে দিয়েছিল পুরাই। তো আমার মাঝখানে একটু রাগ উঠে গিয়েছিল যে তোমার জন্মদিন হয়েছে কি হয়েছে, আমি তো তোমাকে কিছু করতাছি না, যদি কোনো সময় অনুষ্ঠান করি সেটা তো তুমি দেখবাই। তো কি ওকে আর রাগারাগি করে কি বলবো, ও তো ছোট মানুষ, ও বায়না ধরেছে, আমি মা হয়ে কিছু করতে পারি না, সেটা আমার ব্যর্থতা আর ওর বাবার ব্যর্থতা। যাই হোক, ও জানি না আমাদের ওর বার্থডের সময় আমার হাতটা পুরোই খালি হয়ে যায়। যাই হোক, আপনাদের সাথে অনেক গল্প করলাম, আড্ডা দিলাম, ভালো লাগলো। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই ছিল, আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন আর এই ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।